এখন থেকে বাড়িতে বানিয়ে ফেলুন tasty and healthy chicken momo, একেবারে ঘরোয়া পদ্ধতিতে। চিকেন মোমো বানাতে নিয়ে নেব 3 কাপ ময়দা, পরিমাণ মতো লবণ আর 1 চা চামচ তেল। তেল, ময়দা, লবণ একসঙ্গে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেব উষ্ণ কাটা ভাঙা গরম জল। গরম জল দিয়ে ময়দাটাকে সুন্দর করে মেখে নেব। ময়দাটা ভালো করে মেখে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, তাতে একটু ময়দাটা নরম হবে। যেভাবে আমরা লুচি বা পরোটার জন্য ময়দা মাখি, প্রায় সেই রকমই কিন্তু ময়দাটা মাখা হবে। এরপরে পুরটা বানানোর জন্য নিয়ে নেব কুচি কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি চৌকো আকারে, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, হাফটা বাঁধাকপি কুচি কুচি করে কেটে নেব। এতে চাইলেই অ্যাড করতে পারো ক্যাপসিকাম, বিন, গাজর। তারপরে মাংসটাকে কুচি কুচি করে কেটে নেব। চুলাতে কড়া বসিয়ে গরম করে ভেজে নেব গোটা গোলমরিচ আর জিরে। গুলোকে গুঁড়ো করে বসিয়ে দেব বাঁধাকপি সেদ্ধ করতে। বাঁধাকপিটা পুরোটাই ভালো করে সেদ্ধ হবে না। কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো তেল, দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা মাংস। মাংসটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজের সাথে সুন্দর করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পর দিয়ে দেব কোচানো লঙ্কা, দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করা বাঁধাকপি। ভালো করে নেড়েচেড়ে দিয়ে দেব সয়া সস 1 চামচ। তারপরে সয়া সসটাকে পুরের সঙ্গে ভালো করে মাখিয়ে দিয়ে দেব হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব টমেটো সস, দিয়ে দেব মরিচ গুঁড়ো, দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব গোটা গরম মশলার গুঁড়ো। সমস্ত মশলাগুলো একসঙ্গে মাখিয়ে কড়াই থেকে নামিয়ে নেব পুরটা। পুরটাকে নামিয়ে খেয়ে রাখা ময়দার গোড়া থেকে কেটে নেব লিচি। গোল গোল লিচিগুলোকে বেলে নেব লুচির আকারে। বসিয়ে দেব কড়াইতে হাফ কড়াই জল। গোল গোল লিচিগুলোতে দিয়ে দেব মাংসের পুর। পুর দিয়ে লুচিগুলোকে ভালো করে মুড়ে নেব। এক এক করে সমস্ত লিচিগুলোকে পুর ভরে মুড়ে রেখে দেব। তোমরা চাইলে অনেক রকমেই ডিজাইন করতে পারো। আমি কিন্তু 3 রকমের ডিজাইন করেছিলাম। তারপরে নিয়ে নেব ছাঁদা করা বেলা। বেলাতে নিয়ে নেব তেল। তেলটাকে ভালো করে মাখিয়ে নেব। তোমরা চাইলে ব্রাশ দিয়েও মাখাতে পারো। তারপরে এক এক করে মোমোগুলো ওপরে দিয়ে দেব।
একটা থেকে একটা গা ছাড়া করে আমি কিন্তু মোমোগুলো রেখে দেব। কড়ার ওপরে গ্যাসের উনুনটা দিয়ে দেব, তারপরে ওই বেলাটা দিয়ে ঢাকনা দিয়ে দেব যাতে ভাপটা না বেরিয়ে যায়। পুরোটাই কিন্তু ভাপে সেদ্ধ হবে। 15 মিনিট ভাপ দিয়ে নামিয়ে নেব বেলা থেকে। বন্ধুরা, স্যুপ ছাড়া এই মোমো সস দিয়ে খেতে কিন্তু সেই হয়েছিল, খুব সুন্দর খেতে। তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে ফেলো।